আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য এটা আজকের এটা আসলেই সত্যি মানে সুখবর যে আপনাদের জন্য এখানে এমপিওভুক্তদের জন্য শিক্ষক কর্মচারীদের দাখিলকৃত প্রয়োজনীয় তথ্যাদি যাচাইপূর্বক আবেদন অগ্রায়ণ এবং অনলাইনে প্রেরণ সংক্রান্ত সতর্কীকরণ, অর্থাৎ এখানে কিন্তু যাচাইপূর্বক আবেদন অগ্রায়ণের কথা বলা হয়েছে। তো যারা এমপিও করেছেন গত নিবন্ধনে চতুর্থ পঞ্চম যারা নিয়োগ পেয়েছিলেন, তারা যারা অনলাইনে এমপিওর জন্য আবেদন করেছেন বা এমপিওর জন্য কাগজপত্র সংগ্রহ করেছেন, এমপিও করেছেন, তারা কিন্তু জানেন যে আসলে এখানে কতটুকু কষ্ট করতে হয় এবং বিশেষ করে যারা আরও ভুক্তভোগী রয়েছেন তারা কিন্তু আরও ভালো করে জানেন। তো আজকের মাদ্রাসার জন্য মাদ্রাসা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু এই নিউজটা করা হয়েছে। এটা আসলেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের জন্য আসলে একটা ভালো একটা সুখবর যে তারা এখানে কিন্তু এমপিওর জন্য আসলে যে তাদের জন্য যে নির্দেশনা প্রদান করা হয়েছে এটা বাস্তবায়ন তারা যদি আমলে নেয় তাহলে কিন্তু এটা তাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে যে নোটিশটা দেওয়া হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে অনেক কিছু লেখা আছে। তো আমি এখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না, এটা সম্পর্কে আমাকে কয়েকজন বলেছেন যে এটা একটু বুঝিয়ে দেওয়ার জন্য, এই জন্য আমার এই ভিডিওটা ছোট্ট আকারে সংক্ষিপ্ত আকারে আমি করতেছি। যে মূল পয়েন্ট যেটা, এটা নিয়ে আমি শুধু আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 নম্বর যেখানে লেখা আছে 3 নম্বর জায়গায়, যে এখানে এমপিওভুক্তির আবেদন যাচাই বাছাই প্রক্রিয়া গতিশীল ও স্বচ্ছ করার সুবিধার্থে নির্দেশক্রমে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। তো এখানে যেটা প্রদান হয়েছে ক নাম্বারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক সুপারিশপ্রাপ্ত সনদধারী শিক্ষকের নাম, সুপারিশকৃত প্রতিষ্ঠানের নাম গরমিল থাকলে কিংবা দাখিলকৃত আবেদন যাচাইকালে কোনো সন্দেহের উদ্রেক হলে প্রতিষ্ঠান প্রধান ntrca কর্তৃক যাচাইপূর্বক এমপিও ভুক্তির আবেদন প্রেরণ করতে হবে। উল্লেখ্য, অধিদপ্তর কর্তৃক ntrca এর সনদ বা কাম্য যোগ্যতার সনদ ভুয়া জাল মর্মে মন্তব্য প্রদান করে এমপিও আবেদন বাতিল করা হলেও উক্ত সনদ সুপারিশের সঠিকতা নিরূপণ না করে পুনরায় এমপিওভুক্তির আবেদন প্রেরণ করা হলে প্রতিষ্ঠান প্রদানের বিরুদ্ধে মাসিক বেতন ভাতা এমপিও সাময়িক স্থগিত সহ দুর্নীতি দমন কমিশন দুদককে মামলা দায়ের করার জন্য অনুরোধ করা হবে। এখানে কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া আরেকটা বলা হচ্ছে খ নম্বর, যে মাদ্রাসা পরিচালনা কমিটি কর্তৃক ntrca এর আওতা বহির্ভূত পদসমূহে নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ সংক্রান্ত নির্দেশনা অনুসরণপূর্বক নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হবে। ভুয়া জাল ডিজি প্রতিনিধির আদেশ সৃজন করে শিক্ষক কর্মচারীর এমপিওভুক্তির আবেদন প্রেরণ করলে প্রতিষ্ঠান প্রধানকে চাকরি হতে অপসারণ সংশ্লিষ্ট অপসারণ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এমপিও কোড সাময়িকভাবে স্থগিত, ক্ষেত্র মতে স্থায়ীভাবে এমপিও বাতিলের ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এটা অনেক সময় হয়ে থাকে, এই জন্য কিন্তু বিষয়টা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখন গ নাম্বারে যেটা দেওয়া আছে, 3 নম্বরের গ নাম্বারে যেটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটাই হচ্ছে আপনাদের জন্য সুখবর যে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca ও মাদ্রাসা পরিচালনা কমিটির মাধ্যমে সুপারিশকৃত ও নিয়োগপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের যোগদানের তারিখ হতে 2 মাসের মধ্যে এমপিও আবেদনের ফাইল প্রেরণ করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে অবশ্যই যারা যোগদান করবে তাদের কিন্তু 2 মাসের মধ্যেই কিন্তু তাদের ফাইল প্রেরণ করার জন্য আদেশ দেওয়া হয়েছে মাদ্রাসা অধিদপ্তর থেকে। অন্যথায় প্রতিষ্ঠানের মাসিক বেতন, প্রতিষ্ঠান প্রদানের মাসিক বেতন ভাতা এমপিও সাময়িক স্থগিত সহ প্রতিষ্ঠানের এমপিও বাতিলের জন্য সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ বরাবর সুপারিশ প্রেরণ করা হবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে যে গ নাম্বারের যে বিষয়টা বলা হয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বিষয়টা বলা হয়েছে এটা যদি কার্যকরী হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য আসলে এটা একটা সুখবর, কারণ এমপিওর জন্য প্রচুর আপনার এখানে বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে অবৈধভাবে অর্থ তারা দাবি করে থাকে। তো এগুলো আসলে দূর হবে এটার কারণে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।